মক্কেল তো দেখতাছি, মনে হয় হালায় বরিশালের তো নাই।
বাবা, একটু খারাপ দি, ঠিকানাটা কোন জায়গায় দেখো দি।
এই ঠিকানাটা ওই যে ওই সামনের দিয়ে বামে।
সামনে দিয়ে বামে, সামনে দিয়ে বামে।
ঠিকানা জানে না হালায় তো নতুন এলাকায়। মুরব্বি, মুরব্বি দাঁড়ান,
আপনি কে?
আপনি কই যাইতেছেন? এদিকে কিচেন,
আমি কাজে যাই, আমি কাজে যাই। আপনি কে?
এই পাশে আপনার লাগে একটু কথা আছে।
কি হয়েছে? এরকম কেন?
এদিকে আয়, এদিকে আয়, আরে মেয়ে এদিকে আয়।
এরকম কেন? কি হয়েছে? ওকে, এরকম
দেখছস, দেখছস দেখি, দেখছস একদম ভরিয়া দিয়া ভরি বের করুন।
বাবা, ও বাবা,
কি কি আছে বাইক কর।
বাবা একটু মাফ করা যায় না বাবা?
আরে কোনো মা বইব না, চুদানির বলা চিনস তুই আমারে?
বাবা একটু মাফ করেন,
বড় ভাইরে ফোন দিমো।
বাবা একটু মাফ করেন, বাবা, বাবা একটু মাফ করেন।
আরে বেটা বামো ছান্না বেটা, আরে বেটা কি কইতাছস? একদম মাইরা ভালাম। চিনস আম করে চিনস? আমরা এই মহল্লার। বাইকর বাইকর সব তো ফেলা নি, ফেলা, টাকা ল। মোবাইল মোবাইল নেই?
বাবা হ্যাঁ না মোবাইল মোবাইল এই দি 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 দি।
মোবাইল দে। আরে মিথ্যা কথা কম কর, টাকা দে। টাকা মাল খাইতে হইব আজকে।
হ্যাঁ
ও নাই তোর কাছে?
বাবা আছে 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 আছে।
হ্যাঁ বাইকর, ও দিন তোর বাপ দিব রে।
এই 10টা লোক না গাড়ি ভাড়া।
কোন কম।
ও আল্লাহ, কি হইলে? আমার সব কিছু হাইজে গাড়ি লই গেলে হ্যাঁ কি করবো এখন? কই যাবো? না 2 টাকা লাগে।
এখানে একটা ছিনতাই হয়েছে, থানা পুলিশ আছে, দাঁড় করে পাঠাইতেন তাড়াতাড়ি।
আর সব লই গেলে।
আরে কোনো চিন্তা নাই, থানায় ফোন দিছি, পুলিশ আজকে অবশ্যই আপনার টাকা আমরা টাকা উদ্ধার করে দেবো আমরা, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে ভাই এখানে? ফোন দিয়েছে কে?
এই লোকের হাইজেকে সব টাকা পয়সা সব ব্যাগ বুক সব নিয়ে গেছে।
কোন জায়গায় বসে নিয়ে গেছে?
এই এদিকে না আশা করে এই জায়গায় বাইরে সব নিয়ে গেছে।
কি কিনেছে?
টাকা নেছে, ব্যাগ নেছে, আর কি যে কিনেছে, আর মোবাইল নিয়ে গেছে।
মোবাইল লই গেছে, টাকা লই গেছে, সব লই গেছে, কিছু নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি ব্যাপারটা এখনই দেখতেছি। গেছে কোন দিকে?
ওই দিকে গেছে, ওদিকে।
এই সাইড, এদিকে, এদিকে গেছে।
হ্যাঁ এদিকে এদিকে এদিকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ব্যাপারটা দেখতেছি। বলবেন না, আমি দেখতে আছি ও কোন জায়গায় আছে, কোনো সাউন্ড করবেন না। ও এই সাইডেই আছে, এদিকেই আছে, আপনারা এই জায়গায় দাঁড়ান।
এটা সিদ্দিক, এটা সিদ্দিক ভাই, এটা বক্কর ভাই, এটা আমার, আর এটা পার্টির।
তুই ছিনতাইকারী, তোদের জ্বালায় বাংলাদেশের কোনো মানুষ, কোনো মানুষ, কোনো নিরহ মানুষ,
স্যার,
তোদের মতো ছিনতাইকারীদের জন্য নিরহ মানুষ রাস্তায় চলাচল করতে পারে না।
স্যার, স্যার,
তোদের কোনো রক্ষা নাই, তোদের কোনো রক্ষা নাই।
sir, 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 আমার বউ পোলাপান আছে স্যার।